Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
থেকে বেরিয়েই চোখে পড়ে শ্রীকৃষ্ণের এক মহিমান্বিত রূপ, যিনি এক কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ভক্তদের রক্ষা করেছিলেন। তার
রাধারানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি।
অনুষ্ঠান আছে, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দামোদর ব্রত, দোল পূর্ণিমা, ঝুলন উৎসব, গৌর।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Journey Together blog. আজকে চলে এসেছি মেচেদার ISKON মন্দিরে। কিভাবে এলাম, মন্দিরের কীরকম ব্যবস্থা রয়েছে, bhog প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, নিত্য পুজোর ব্যবস্থা আছে কি না, সব কিছুই থাকবে এই ভিডিওর মধ্যে। পুঙ্খানুপুঙ্খভাবে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু তথ্য বলার বা বিশদে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দেখতে থাকুন। খুবই ইন্টারেস্টিং একটা পার্ট হতে চলেছে আজকের এই ভিডিওতে। সুপ্রভাত, জার্নি টুগেদার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল পূর্ব মেদিনীপুর জেলার মেচেদাতে অবস্থিত ISKON মন্দির। অপরূপ প্রাকৃতিক দৃশ্যতে ভরা এই দর্শনীয় স্থান এর সমস্ত কিছু তথ্য বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। জানাবো কিভাবে যাবেন এই মন্দিরে, জানাবো মন্দিরের নিত্য পুজোর সময় bhog প্রসাদের ব্যবস্থা রয়েছে কিনা, মন্দিরের মূল উৎসব কি কি পালিত হয়। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করতে ভুলবেন না। আমাদের আজকের এই যাত্রাপথে হাওড়া থেকে মেচেদা পর্যন্ত রেলপথের দূরত্ব 58 কিলোমিটার এবং মাঝখানে পড়বে 21টা স্টেশন আর সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। আপনারা চাইলে বাসে করেও চলে আসতে পারেন হাওড়া থেকে মেচেদাগামী যে কোনো বাসে উঠে মেচেদা বাস স্ট্যান্ডে। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 10 মিনিট লেটে এসে পৌঁছালো আর আমিও 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এখন বাইরে বেরোচ্ছি মেচেদা স্টেশনে। এখন ওভারব্রিজ ধরে সোজা চলতে চলতে যাব মেচেদা বাস স্ট্যান্ডে। এই দেখুন মেচেদা স্টেশনটা বাইরের দিক থেকে।
তো চলুন সিঁড়ি ধরে বাস স্ট্যান্ডের দিকে যাই। তো সিঁড়ি থেকে নেমে সামনের দিকে একটু হাঁটতে থাকবেন, আর ঠিক কিছুটা হাঁটলেই সামনের দিকে একটা ফলের বাজার পাবেন, ঠিক আছে। এই দেখুন স্টেশন, আর স্টেশন থেকে বেরিয়ে দেখুন এই ফলের মার্কেট। এই ফলের মার্কেট ধরেই আমি এখন এগিয়ে যাব, ঠিক আছে। দেখুন মার্কেট দিয়ে এগিয়ে যাচ্ছি দেখুন, আর এগোতে এগোতেই পড়বে মেচেদা স্টেশন। এই দেখুন মেচেদা স্টেশন, এবং এই স্টেশনের পাশ ধরেই শুরু হচ্ছে মেচেদা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে এবার চলে যাব আমরা হাই রোডের দিকে। এই দেখুন হাই রোডের দিকে এবার হাঁটতে শুরু করব। এবার এই পাশাপাশি যে দোকানগুলো রয়েছে এই দোকানের পাশ ধরেই আমি হাঁটতে থাকছি, ঠিক আছে। আপনারাও এরকমভাবেই দোকানের পাশ ধরে হাঁটতে থাকবেন বাঁ দিক দিয়ে। কিছুটা দূর এগোতেই দেখবেন একটা ল্যান্ডমার্ক পড়বে। আর এই যে দেখছেন একটা দোকান রয়েছে রাজরাজশ্রী বস্ত্রালয়। দেখুন রাজরাজশ্রী বস্ত্রালয়, এটা হচ্ছে ল্যান্ডমার্ক। আর ওই দিকটা হচ্ছে আমরা বাস স্ট্যান্ড থেকে আসলাম, ঠিক আছে। আর বাঁ দিকে সোজা চলে গেলে আপনার হাই রোড পড়বে। দেখুন রয়েছে ISKON মন্দিরের পোস্টার রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন যে উৎসব এখানে পালিত হয় সেটাও রয়েছে এখানে দেয়া। মোটামুটি মাথায় রাখবেন, ওই যে রাজরাজশ্রী বস্ত্রালয় দেখালাম তার ঠিক পাশেই যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে সোজা এগিয়ে আসবেন। সোজা এগিয়ে এসে যেখানে ধাক্কা খাবেন সেটাই হচ্ছে আপনার ISKON মেচেদা। এই যে দেখুন সোজা এগিয়ে আসছে যে রাস্তাটা ধরে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ISKON মন্দিরটা। ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরের সামনে। একেবারে ঘড়ি ধরে মেচেদা স্টেশন থেকে আমার সময় লাগলো প্রায় 3 মিনিট। যদিও আমি একটু তাড়াতাড়ি হেঁটে এসেছি, আপনারা চাইলে আস্তে হেঁটেও চলে আসতে পারবেন 4 থেকে 5 মিনিটের মধ্যে অনায়াসে। সামনেই রয়েছে ISKON মন্দির, ঠিক আছে। এবার এই মন্দিরের আশপাশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে কয়েকটা দোকান রয়েছে যেটা এখন বন্ধ রয়েছে। আর এই দিকের রাস্তাটা ধরে আমি এলাম। তো খুব সুন্দর এই মন্দির, সামনে থেকে দেখুন। মন্দিরের সামনেই লেখা রয়েছে ISKON মেচেদা শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির। মন্দিরের ঠিক গেটের পাশেই একটা প্ল্যাকার্ডে লেখা রয়েছে পারিমার্থিক শিক্ষাকেন্দ্র। এখানে মন্দির থেকে বিভিন্ন বয়সভিত্তিক কোর্স করানো হচ্ছে, যেটা আমি সামনে দেখতে পাচ্ছি। তো চলুন এবারে মন্দিরে প্রবেশ করা যাক।
মন্দিরে প্রবেশ করতেই অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমি গৌরাঙ্গ এসেছি আজ মেচেদার মন্দিরে প্রেমের সাজ। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার সাথে ভক্তি জাগে হৃদয় প্রাতে। হরিনামে মুখর এই দ্বার, শ্রীকৃষ্ণ প্রেমে মন হোক সার। এই মন্দিরে যে সোনালী বর্ণের দণ্ডের ওপর ঠাকুরের মূর্তি রয়েছে সেটিকে গরুড় স্তম্ভ বলা হয়। গরুড় স্তম্ভ হলো এক ধরনের লম্বা স্তম্ভ যার উপরে সাধারণত গরুড় দেবতার মূর্তি থাকে। গরুড় হলেন ভগবান বিষ্ণুর বাহন, তাই বিষ্ণু ও কৃষ্ণ মন্দিরগুলোর সামনে এটিকে দেখা যায়। ISKON মন্দিরে এটি প্রায়ই থাকে এবং এটি ভক্তদের ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি ও সেবার প্রতীক হিসেবে স্থাপন করা হয়। এই মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে রয়েছে দুই সিংহ, যেন মনে হচ্ছে এটি সম্পূর্ণ সিংহদ্বার। আর তার পাশেই রয়েছে গজরাজ, যেন শক্তি ও শুভ্রতার প্রতীক। মন্দির চত্বর জুড়ে রঙিন ফুলের শোভা পবিত্রতার এক অপরূপ ছোঁয়া দিচ্ছে। ভিতরে নিত্যানন্দ, রাধা শ্যামলী, শ্রী চৈতন্যদেব ও ভক্তবৃন্দের বিগ্রহ স্থাপিত, যাদের দর্শনেই মন ভরে যায় ভক্তদের। ওপরে শোভা পাচ্ছেন ভগবান বিষ্ণুর আরেকটি রূপ নরসিংহ ঠাকুর, যিনি ভক্তি ও শক্তির প্রতীক হয়ে আশীর্বাদ দান করছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
ISKON মেচেদা সুন্দর ধাম, জপ সবাই হরেক নাম, জগন্নাথ মন্দির দেবে আলো, সুখের পথ হবে ভালো, প্রসাদ খেয়ে কাটুক দিন, ভক্তি থাকুক প্রাণে বিলীন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্দির থেকে বেরিয়েই চোখে পড়ে শ্রীকৃষ্ণের এক মহিমান্বিত রূপ, যিনি এক কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ভক্তদের রক্ষা করেছিলেন। তার প্রতিমার প্রতিটি ভঙ্গিমায় ফুটে ওঠে অসীম করুণা ও শক্তির সঙ্গম, যেন আজও তিনি তার ভক্তদের আশ্রয় দিচ্ছেন ঝড় ঝঞ্ঝা দুঃখ দুর্দশার বিপরীতে দাঁড়িয়ে। মৃদু বাতাসে ভাসতে থাকে ভক্তদের উচ্ছ্বসিত কীর্তন আর কৃষ্ণলীলা যেন এক এখানে চিরস্মরণীয় হয়ে ওঠে ভক্তির আলোয় উদ্ভাসিত হয়ে। মন্দিরের একপাশে বটবৃক্ষের ছায়ায় ধ্যানমগ্ন অবস্থায় বিরাজমান দেবাদিদেব মহাদেব। তার চারপাশটা সাজানো হয়েছে নানান রঙের বাহারি ফুল গাছ দিয়ে, যেন প্রকৃতির মধ্যে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করা যায়। সেখান থেকে কয়েক কদম এগোতেই দেখা মিলল দুই গজরাজের এক অনন্য সৌন্দর্যে ভরা সে স্থান, যেখানে ছোট ছোট পাহাড়ি ফুল গাছ আর বাহারি ফুলের সজ্জা চারিদিককে সজীব করে তুলেছে। চোখ জোড়ানো এই পথ ধরে আরও এগোতেই দেখা গেল এক মহাজাগতিক দৃশ্য, মহাভারতের সেই স্মরণীয় মুহূর্ত যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি রূপে দাঁড়িয়ে রয়েছেন। হাতে চক্রধারী কৃষ্ণের অপরাজেয় ভঙ্গি যেন আজও ধর্মের প্রতিষ্ঠার বার্তা বহন করে চলেছে। মন্দিরের ভিতরে ঢোকার আগে ISKON মন্দির সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। ISKON শব্দের অর্থ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি প্রচার ও ভগবদ্গীতার শিক্ষা বিস্তারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এর মূল লক্ষ্য হল কৃষ্ণ ভক্তি প্রচার, গীতা, স্বাস্থ্যচর্চা, সংকীর্তন, প্রসাদ বিতরণ এবং কৃষ্ণ নামের প্রচার। ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন মহান আচার্য। 1965 সালে 69 বছর বয়সে তিনি মাত্র 40 রুপি শ্রীমদ্ ভাগবতম বই ও অপরিসীম ভক্তি নিয়ে জাহাজে চড়ে ভারত থেকে নিউ ইয়র্কে যান। সেখানে পৌঁছে তিনি টমস্কি স্কোয়ার পার্কে রাস্তায় বসে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার শুরু করেন। তার মহান আদর্শ শিক্ষায় আকৃষ্ট হয়ে অনেক মানুষ কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে। 1966 সালের 11 জুলাই নিউ ইয়র্কে ISKON প্রতিষ্ঠিত হয়। এরপর বিশ্বের বিভিন্ন দেশে ISKON মন্দির তৈরি হয় এবং এটি কৃষ্ণভক্তির অন্যতম প্রধান আন্তর্জাতিক সংগঠন হয়ে ওঠে। বর্তমানে ভারতের মায়াপুর, বৃন্দাবন, কলকাতা এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে ইসকনের বিখ্যাত মন্দির রয়েছে। ISKON মন্দিরে ঢুকতেই এক অপূর্ব ভক্তিময় পরিবেশ অনুভব করা যায়। প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই বাঁদিকে নজর পড়বে একটি সুন্দর দোকানের দিকে, যেখানে বিভিন্ন ধর্মীয় পুস্তক, হরিমেলা এবং শুদ্ধ ঘি পাওয়া যাচ্ছে। ভক্তরা এখান থেকে নিজেদের সাধনার জন্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতে পারেন। দোকানের পাশেই রয়েছে মন্দিরের অফিস ঘর, যেখানে ভক্তদের জন্য বিভিন্ন সেবাদানের ব্যবস্থা রয়েছে। এখানে অর্থের বিনিময়ে নানা রকম সেবা প্রদান করা হয়, যা মন্দিরের ধর্মীয় কার্যক্রম পরিচালনার জন্য সহায়ক। এখানে প্রতিদিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়, যার মূল্য নির্ধারিত করা রয়েছে মাত্র 50 টাকা। ভক্তরা এই প্রসাদ গ্রহণ করে কৃষ্ণ ভক্তির আনন্দ উপভোগ করতে পারেন। মন্দিরের সুবিশাল লনের মধ্যে দিয়ে সামান্য এগিয়ে গেলে ডান দিকে দেখা যাবে শ্রী শ্রী ব্রহ্মমত গৌড়ীয় সম্প্রদায়ের কিছু গুরু পরম্পরায় অধিষ্ঠিত ইসকনের মহারাজদের স্থাপনাগুলি। মন্দিরের দেয়াল জুড়ে অত্যন্ত সুন্দরভাবে চিত্রিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী ও উপদেশ। আপনাদের বলেছিলাম যে কার্তিক মাসে এখানে দামোদর উৎসব পালিত হয়, তো ওটাই হচ্ছে দামোদর উৎসবের মূল মঞ্চ এবং মন্দিরের গেটটা এইটা। আমি যেহেতু একটু দুপুর করে এসেছি, এখন মন্দিরের গেটটা বন্ধ রয়েছে, কিছুক্ষণ পরেই এটা খুলে দেবে।
হরে কৃষ্ণ। আমার নাম আনন্দময় গোবিন্দ দাস ব্রহ্মচারী। মন্দির এই মেচেদাতে ISKON অনুমোদিত প্রথম যে সারা হোল ওয়ার্ল্ডব্যাপী যে ISKON মন্দির, তার একটি শাখা এখানে শুরু হয়েছিল 2007 সালে
2007 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল।
শুরু হয়েছিল।
তো
যেহেতু এই মন্দির খনন কার্যের সময় পঞ্চমুখী শঙ্খ উঠেছিল, তাই নাম রাখা হয়েছিল শঙ্খানন্দ জগন্নাথ।
আচ্ছা, বলছি ঠাকুরমশাই, এই যে মন্দির, ISKON মন্দির বা এই যে জগন্নাথ মন্দিরে ধরুন নিত্য পুজোর কি কোনো ব্যবস্থা রয়েছে, যদি একটু বলে দেন?
প্রতিদিন ভোর 4টা থেকে মন্দির খোলা হয়, 4:30টায় মঙ্গল আরতি হয়।
আচ্ছা
মঙ্গল আরতি, গুরু পূজা, দর্শন আরতি আদি, ভাগবত পাঠ, এবং আবার দুপুর 1টার সময় মন্দির বন্ধ থাকে, আবার 4টায় খোলা হয়। এবং তার মধ্যে যারা বার থেকে আসেন পুজো দিতে পারেন, বিভিন্ন রকম ব্যবস্থা আছে।
আচ্ছা
সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করতে হয়, ভাগবত কথা হয়, এবং তার সাথে সাথে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান আছে, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দামোদর ব্রত, দোল পূর্ণিমা, ঝুলন উৎসব, গৌর পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী আদি। তো বিশেষ করে এই মন্দিরের বড় প্রোগ্রাম হচ্ছেন রথযাত্রা উৎসব, যেখানে লক্ষাধির উপরে ভক্ত সমাগম হয়, একসাথে 15 দিন অনুষ্ঠান চলে। এবং দ্বিতীয় বড় প্রোগ্রাম হচ্ছে দামোদর উৎসব, এক মাস ব্যাপী চলে, যেটা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে আপ টু রাস পূর্ণিমা।
আচ্ছা, এই পিছনের দিকে অনুষ্ঠিত হয়, তাই?
হ্যাঁ, এটা আমাদের মঞ্চ।
আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন সন্ন্যাসী মহারাজরা তারা সিধা মায়াপুর থেকে আসেন, এসে হরিকথা বলেন ভক্তদের এখানে, এবং প্রত্যহ প্রসাদের ব্যবস্থা, এখানে ভক্তদের থাকার ব্যবস্থা, এবং অনুষ্ঠানে ফ্রি প্রসাদ বিতরণ আদি, বস্ত্র বিতরণ, গরিবদের এইসব সহযোগিতা করে।
আচ্ছা,
তো ভোগের ব্যবস্থা আছে, তার জন্য অফিস থেকে আমাদের কুপনের একটা ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
কিছু ভিক্ষা মূল্য দিয়ে সে কুপন সংগ্রহ করবে সকাল 11টার মধ্যে।
ঠাকুরমশাই, যেটা মানে আমার জানার কথা, এখানে মানে কেউ দীক্ষা নিতে পারবে?
আর দীক্ষা নিতে হলে ইসকনের একটা সিস্টেম আছে, সে 16 মালা জপ, ভগবানকে নিত্য ভোগ লাগে, প্রসাদ পাবে এক বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর তার দীক্ষার পরীক্ষা হয়, পরীক্ষাতে পাস করতে হবে।
আচ্ছা।
তারপর।
রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নবসাজ।
তো বন্ধুরা, এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করেছি আর দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী শঙ্খানন্দ জগন্নাথ টেম্পল লেখা রয়েছে। আর খুব সুন্দর লাগছে মন্দিরটা, আর জাস্ট এক কথায় খুবই সুন্দর। দেখুন চারপাশটা, তাই না? সুন্দর না?
এখন যে মূর্তি দুটি আপনারা দেখছেন তারা হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ। ISKON মন্দির বা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মন্দিরে সাধারণত শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি এমনভাবেই সজ্জিত থাকে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু হলেন ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের অবতার, যারা হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভক্তি আন্দোলন ছড়িয়ে দিয়েছেন। এদের একসঙ্গে গৌরনিতাই বলে সম্বোধন করা হয়। এখানে শ্রীকৃষ্ণের বিগ্রহটি কালো বর্ণের, যা তার শ্যাম বা ঘনশ্যাম রূপকে প্রতিফলিত করে। তিনি বাঁশি বাজানোর ভঙ্গিতে আছেন এবং সজ্জিত গহনা ও মালায় অলঙ্কৃত। রাধারানী উজ্জ্বল বর্ণের, যা তার কোমলতা ও মাতৃসুলভ রূপকে প্রকাশ করে। তিনি রঙিন ও সুন্দর পোশাকে সজ্জিত। জগন্নাথ দেব দয়াময়, থাকেন সবার মাঝে, ভক্তরা তার নাম যে গায় সুখ দুঃখের সাঝে। রথে চড়ে আসেন তিনি, দেখেন সবার প্রাণ, করুণা দিয়ে ভুলিয়ে দেন যত দুঃখের গান। যে ডাকবে তার স্মরণে কাটবে সকল ব্যথা, ভক্তি নিয়ে থাকলে মনে পাবেই শান্তি সেথা। গর্ভগৃহে প্রবেশ করলেই চোখে পড়ে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর অপরূপ বিগ্রহ। বাম পাশে বলরামজি, মধ্যিখানে মাতৃরূপী সুভদ্রা আর ডান পাশে জগন্নাথ দেব বিরাজ করছেন। তাদের পাশেই রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মনোমুগ্ধকর বিগ্রহ, প্রেম ও ভক্তির প্রতীকা। এছাড়া গৌরনিতাই অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ এখানে শোভা পাচ্ছে। পাশাপাশি রয়েছেন ISKON প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, যিনি বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতা। তিনি ভগবদ্গীতা ও ভগবানের নাম সংকীর্তন বিশ্বজুড়ে প্রচার করেন। 1966 সালে ISKON প্রতিষ্ঠা করে কৃষ্ণ ভক্তির প্রসার ঘটান। তার প্রচেষ্টায় শতাধিক মন্দির প্রতিষ্ঠিত হয়। 1977 সালে বৃন্দাবনে মহাপ্রস্থান করেন, কিন্তু তার শিক্ষা আজও জীবন্ত। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগলো। আর মন্দিরটা আমি আপনাদের কাছে পুরোটাই তুলে ধরলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা জানেন আপনাদের কি করতে হবে। হ্যাঁ, ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি আমার পরিচয়টা দিয়ে রাখছি। আমার নাম গৌরাঙ্গ। আমি বিভিন্ন দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই আর সেগুলোই আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাই। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিও দেখে প্রাপ্তবয়স্ক বা গুরুজনদের অনেক ভালো লাগে, আর তারাও বাড়িতে বসে এই সুন্দর সুন্দর ভিডিও দেখার সুযোগটা পায়। তো আপনাদের জন্য এটাও বলে রাখছি, যদি কেউ বা আপনারা যদি কোনো মন্দির বা কোনো আশ্রম আপনাদের পছন্দ মতো আমার কাছে উপস্থাপন করতে চান বা জানাতে চান, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর শেষে দিয়ে রাখছি। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাকে জানাতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান বেলটাকে প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তাহলে নোটিফিকেশানটা অন থাকলে কী হবে, প্রত্যেকটা ভিডিওর কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আর সহজেই আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো দর্শনীয় স্থানে। তো আজকের মতো টাটা।